নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার থ্রির মেজর থ্রি অর্থাৎ অনার্স পেপারের আজ একটি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরব। আজ তোমাদের প্রশ্নটি হলো, কয়েকটি দৃষ্টান্তের সাহায্যে কুষাণ সাম্রাজ্যের রাজনৈতিক ইতিহাসের উপর অর্থনৈতিক শক্তিসমূহের প্রভাবের মূল্যায়ন করো। তোমাদের এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, তোমরা প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের আমি আগের ক্লাসগুলিতে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল তথ্যযুক্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এখনও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। তাহলে তোমরা সেমিস্টার থ্রি, মেজর থ্রি ও মেজর ফোর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমরা প্রথমে একটা প্যারা করবে। ডক্টর দীনেশচন্দ্র সরকার কুষাণ যুগ সম্বন্ধে মন্তব্য করেছেন, ডবল ইনভার্টেড কমা, ভারতের ইতিহাসে কুষাণ যুগ এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা করে। মৌর্য সাম্রাজ্যের পতনের পর সর্বপ্রথম এক বিশাল সাম্রাজ্যের দেখা পাওয়া যায়। সেখানে শুধু সারা উত্তর ভারত অন্তর্ভুক্ত হয়নি, তার বাইরেও অনেক রাজ্য এর আওতায় আসে। ছেদ ডবল ইনভার্টেড কমা শেষ। এভাবে ভারতের সঙ্গে বহির্বিশ্বের যোগাযোগ স্থাপিত হয়। তথাপি ভারতীয় উপমহাদেশে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠার পেছনে কেবলমাত্র রাজনৈতিক অনুপ্রেরণা প্রধান ছিল বলে মনে হয় না, বরং সমসাময়িক কালে ভারতীয় উপমহাদেশের সঙ্গে রোমের ব্যবসা বাণিজ্যের চিত্রটি সামনে রাখলে এই অনুপ্রেরণার পশ্চাতে এক অর্থনৈতিক যোগসূত্র ও পরিস্ফুট হয়ে ওঠে। কুষাণদের রাজ্য জয় তাই গভীর অর্থনৈতিক দূরদর্শিতার দ্বারা সুপরিকল্পিত। এই সুনির্দিষ্ট অর্থনৈতিক গুরুত্বের কথা বিবেচনা করে কুষাণরাজ দ্বিতীয় পার্থিয়ান ও পল্লবদের নিকট থেকে নিম্ন সিন্ধু অঞ্চল জয় করে নেন। এই জয়লাভের সঙ্গে সঙ্গে কুষাণদের সাম্রাজ্যিক সম্প্রসারণের সূচনা হয়। এই প্রেক্ষাপটে ভারতের কুষাণ সাম্রাজ্যের রাজনৈতিক ইতিহাসের উপর অর্থনৈতিক শক্তিসমূহের প্রভাবের মূল্যায়ন করা প্রয়োজন।
এরপরে তোমরা নেক্সট প্যারা করবে। চীনদেশীয় ঐতিহাসিকদের বিবরণ থেকে জানা যায় যে ইহুচি নামে যে যাযাবর জাতি পাঁচটি শাখায় বিভক্ত হয়েছিল তাদের মধ্যে কুষাণরাই প্রধান হয়ে ওঠে। শেষ পর্যন্ত কুষাণরাও তার চারটি গোষ্ঠীকে ঐক্যবদ্ধ করেছিল। যে কুষাণ দলপতি কুষাণ দলের মধ্যে সংহতি ফিরিয়ে এনেছিলেন তিনি হলেন কুজল কদফিসেস। তিনি পার্থিয়া, পেশোয়ার এবং কাশ্মীর দখল করেছিলেন। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে। কুজল কদফিসিসের পর তার পুত্র বিম কদফিসিস আটাত্তর খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। একথা বলেন স্টেনকোনো। তিনি ব্যাকটেরিয়া সহ উত্তর পশ্চিম ভারত ও কাশ্মীর লাভ করেন। তাছাড়া তক্ষশিলা ও পাঞ্জাব রাজ্যভুক্ত করেন। তার মুদ্রা থেকে জানা যায় তিনি কান্দাহার ও সেন্টু অধিকার করেন। চীনা ঐতিহাসিক ফাচ ইর মতে বিম কদফিসিস ই প্রকৃতপক্ষে ভারত বিজয় করেন। তার সাম্রাজ্য মধ্য এশিয়ার তুর্কিস্তান হতে গঙ্গা উপত্যকা পর্যন্ত বিস্তৃত ছিল। তার রাজত্বকালে ভারতের সঙ্গে চীন ও রোমান সাম্রাজ্যের বাণিজ্য খুব বৃদ্ধি পেয়েছিল। ঐতিহাসিক রমিলা থাপারের মতে বিম কদফিসিস রোমান স্বর্ণমুদ্রা দিনাবির অনুকরণে তার স্বর্ণমুদ্রা প্রবর্তন করেন। তবে অনেকের মতে দিনাবি ছিল সার্বিয়ার স্বর্ণমুদ্রা। এরপর তোমরা নেক্সট প্যারা করবে। ডক্টর জওহরলাল নেহরু তার ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থে বলেছেন যে hyphen double inverted comma Kushan সাম্রাজ্য এক বিরাট স্তম্ভের মতো, যার একদিকে গ্রিক রোমান জগৎ আর অপরদিকে চীনা জগতের মধ্যে সেতুবন্ধন রচনা করেছিলেন। ভারত রোম এবং ভারত চীনের মধ্যে কুষাণ সাম্রাজ্য ছিল এক সিংহ দ্বার, ইনভার্টেড কমা শেষ। ভারত হতে স্থলপথে তক্ষশিলা হয়ে হিন্দুকুশ পার হয়ে ভারতীয় পণ্য ব্যাকটেরিয়া দিয়ে চীন ও রোমের রাস্তায় পৌঁছেছিল। এই বাণিজ্যের মূলে ছিল ব্যাকটেরিয়া হয়ে গঙ্গা উপত্যকা পর্যন্ত কুষাণ সাম্রাজ্য। তোমরা নেক্সট প্যারা করবে। বিম কদফিসিসের পর কুষাণ সাম্রাজ্যের অধিপতি হন কনিষ্ক। কনিষ্ক কুষাণ বংশের শ্রেষ্ঠ নৃপতি হিসাবে বন্দিত হন। তার সময়ে কুষাণ শক্তির চরম বিকাশ ঘটেছিল। কনিষ্কের রাজ্যসীমা ছিল বিশাল।
ভারতের ভেতরে তার রাজ্যসীমা ছিল পূর্বে বারাণসী, পশ্চিমে সিন্ধু উপত্যকা, দক্ষিণে সাঁচি ও উত্তরে কাশ্মীর পর্যন্ত। তিনি মগধের রাজধানী পাটলিপুত্র ও অধিকার করেছিলেন। ডক্টর দীনেশচন্দ্র সরকার, র্যাপসন প্রমুখ ঐতিহাসিকদের মতে কাথিয়াবাড়, মালব ও সৌরাষ্ট্রের সক্ষত্রপ নহপান কনিষ্কের সামন্ত রাজা ছিলেন। চীনা ইতিহাস ও বৌদ্ধ কাহিনী কিংবদন্তি হতে জানা যায় যে কনিষ্ক বাংলাদেশে রাজমহল পাহাড়ে ফজঙ্গল নামক স্থান, মালদহের কতকাংশা, মুর্শিদাবাদ, মেদিনীপুর প্রভৃতি জয় করেছিলেন। যদিও বিভিন্ন পণ্ডিতরা এ সম্পর্কে স্থির সিদ্ধান্তে আসতে পারেনি। কনিষ্কের সাম্রাজ্য মধ্য এশিয়ার আফগানিস্তান, কামগড়, ইয়ারখন্দ, খোটান হতে বর্তমান উত্তরপ্রদেশের বারাণসী পর্যন্ত বিস্তৃত ছিল। গান্ধার, পেশোয়ার, অযোধ্যা, পাটলিপুত্র, মথুরা, কাশ্মীর প্রভৃতি তার সাম্রাজ্যভুক্ত ছিল। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে। কনিষ্কের সাম্রাজ্যের বিস্তৃতির মূলে একটি অর্থনৈতিক যোগসূত্র কাজ করেছিল। কুষাণ সাম্রাজ্যের আর্থিক সমৃদ্ধি তার ভারতীয় অংশের উপর নির্ভরশীল ছিল। তাদের প্রচেষ্টায় ভারতে এক মিশ্র সংস্কৃতির উদ্ভব হয়েছিল। ওই যুগে বৌদ্ধ ধর্মের প্রসার এবং গান্ধার শিল্পের বিকাশ হয়েছিল। নেক্সট প্যারা, কনিষ্কর সময়ে কুষাণ সাম্রাজ্যের মূল ভিত্তি লক্ষ্য করা যায়। আধুনিক গবেষকদের মধ্যে কুষাণ সাম্রাজ্যের মূলে ছিল অর্থনৈতিক কারণ। তার এই আর্থিক শ্রীবৃদ্ধি ঘটে বাণিজ্যকে কেন্দ্র করে। আবার এই বাণিজ্যের মূল কেন্দ্র ছিল উত্তর পশ্চিম ভারত। কুষাণ সাম্রাজ্য ছড়িয়েছিল উত্তর পশ্চিম ভারতে হিন্দুকুশ পর্বতের ওপারে, যার ফলে সুদূর পশ্চিম এশিয়া ও মধ্য এশিয়া ভারতীয় ব্যবসা বাণিজ্যের অধীনে এসেছিল। এভাবে ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধির ফলে বাণিজ্যের সঙ্গে যুক্ত সব কিছু জিনিসের উৎপাদন বেড়েছিল। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে। প্লিনির রচনা হতে জানা যায় যে সাতাত্তর খ্রিস্টাব্দের মধ্যে পাশ্চাত্য জগৎ ও ভারতের মধ্যে নতুন সমুদ্রপথ আবিষ্কৃত হয়েছিল। পেরিপ্লাস ও হৌজহাজ সুয়ের লেখা থেকে জানা যায় যে নতুন জলপথ আবিষ্কারের ফলে তড়িঘড়ি করে নিম্ন সিন্ধু অঞ্চলে বন্দরগুলির গুরুত্ব হ্রাস পায়নি। তাছাড়া পারস্য উপসাগর থেকে আগত বণিকদের কাছে এসব ছিল প্রথম ভারতীয় বাণিজ্য কেন্দ্র। এগুলির সঙ্গে যোগাযোগ ছিল ভারত ছাড়া এশিয়ার বিভিন্ন অংশে। ফলে বাণিজ্যের উপর কর ধার্য করে নিম্ন সিন্ধু অঞ্চলের কর্তারা প্রচুর সম্পদ আহরণ করতে পারত। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে, সাম্রাজ্য বিস্তারের প্রাথমিক পর্যায়ে কুষাণরা ইন্দো পার্থিয়ানদের দুর্বলতার সুযোগে নিম্ন সিন্ধু উপত্যকার বিস্তীর্ণ অঞ্চল জয় করে নিয়েছিলেন। ফলে ওই অঞ্চলে সম্পদ ও আর্থিক বাণিজ্যিক সুযোগ সুবিধা করায়ত্ত হয় এবং কুষাণদের সাম্রাজ্যের অগ্রগতির বুনিয়াদ তৈরি হয়। তাই এই সিদ্ধান্তে উপনীত হওয়া অযৌক্তিক হবে না যে এই সম্প্রসারণের মূলে রাজনৈতিক অনুপ্রেরণা নয়, বরং তা ছিল একান্তভাবে অর্থনৈতিক। নেক্সট প্যারা, নিম্ন সিন্ধু অঞ্চলের বন্দরগুলির সঙ্গে পাশ্চাত্য ও পারস্যের বন্দরগুলির বাণিজ্যিক যোগাযোগ ছিল সে যুগের আর্থিক সম্প্রীতির অন্যতম উপাদান। বহির্বাণিজ্যের এক ব্যাপক প্রাণকেন্দ্ররূপে নিম্ন সিন্ধু অঞ্চলের বন্দরগুলির গুরুত্ব সে যুগে স্বীকৃত ছিল। এই বন্দরগুলিতে বাণিজ্যকর ধার্য করে বিপুল পরিমাণ অর্থ আগমনের সুযোগ ছিল এবং কুষাণরা তা অবহেলা করেনি। এই অর্থনৈতিক লাভের বিষয়টি চিন্তা করে কুষাণরা এই অঞ্চলটি জয় করেছিলেন। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে, ডক্টর ব্রতীন্দ্রনাথ মুখোপাধ্যায় উপরিউক্ত শক্তির উপর নির্ভর করে বলেন, নিম্ন সিন্ধু অঞ্চলে আর্থিক লাভের আকাঙ্ক্ষাই দ্বিতীয় কদফিসিসকে ওই অঞ্চল জয়ে প্রলুব্ধ করেছিল। তার ধারণা ছিল ওই অঞ্চল জয় করলে চীনের প্রভাবমুক্ত রেশম বাণিজ্যে একটি গুরুত্বপূর্ণ পথ তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন এবং এর ফলে আন্তর্জাতিক বাণিজ্যের পরিমাণ বৃদ্ধি পাবে। মনে রাখা প্রয়োজন যে আর্থিক শ্রীবৃদ্ধির কথা মনে রেখে দ্বিতীয় কদফিসিস ওই অঞ্চল জয় করেন এবং তাতে সাম্রাজ্যের আর্থিক বুনিয়াদ সুদৃঢ় হয়। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে, এল ব্লুনিস নামে জনৈক রুশ গবেষক তার স্কিল নামক গবেষণা গ্রন্থে দেখিয়েছেন যে চীনের সঙ্গে রোমের আদান প্রদান চলত, বিশেষত চীনের রেশম রোমে রপ্তানি হতো। পারস্যের ভেতর দিয়ে এই বাণিজ্যের পথ উন্মুক্ত ছিল। যে রাস্তা দিয়ে এই বাণিজ্য চলত তার নাম ছিল রেশম পথ।
আর এই পথে পরবর্তী সময় বাণিজ্য বন্ধ হয়ে গেলে ব্যাকট্রীয় হয়ে ভারতের পথে নিম্ন সিন্ধু অঞ্চলের বন্দর দিয়ে রোমে পণ্য যেত। আর এই অঞ্চল যে অর্থনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ ছিল তা কনিষ্কের শিলালিপি থেকে জানা যায় বা আমরা জানতে পারি। ভীম কদফিসিস ও কনিষ্ক সেই কারণেই নিম্ন সিন্ধু অঞ্চল জয় করেছিলেন। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে। টলেমির ভূগোল থেকে জানা যায় মধ্যপ্রদেশের সাঁচি অঞ্চলের হীরার খনি হতে কুষাণরাও বহু অর্থ লাভ করত। ডক্টর ব্রতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের মতে কনিষ্ক এই হীরার খনি হতে রোমে হীরা চালান করে বহু অর্থ লাভ করতেন। রুদ্রদামনের জুনাগড় লিপি থেকেও এই প্রমাণ পাওয়া যায়। এরপরে তোমাদের নেক্সট প্যারা, লক্ষণীয় বিষয় এই যে কুষাণ রাজারা সর্বপ্রথম ভারতে স্বর্ণ মুদ্রার প্রচলন ঘটিয়েছিলেন। স্বর্ণমুদ্রার প্রচলন নিঃসন্দেহে দেশের অর্থনৈতিক সমৃদ্ধির পরিচায়ক। ভারত থেকে যেসব মূল্যবান দ্রব্যাদি রোমে যেত তার জন্য রোম থেকে প্রচুর সোনা ভারতে আসত। এত বেশি সোনা ভারতে আসত যে রোমের লেখক প্লিনি এ ব্যাপারে তার ক্ষোভ প্রকাশ করেছেন। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে। মথুরাতে সাধারণ পুরুষ ও স্ত্রীলোকদের উপহার সামগ্রী থেকে এটা প্রমাণিত হয় যে জনগণ আর্থিক দিক থেকে অনেকটা সুখী ছিল। যেসব বাণিজ্যের সংঘ গড়ে উঠেছিল সেগুলি যথেষ্ট শক্তিশালী ছিল। ওই সময় সমুদ্রগামী বণিকের কথা জানা যায়। পণ্য ঘোড়া জাহাজ নিয়ে বণিকরা গভীর সমুদ্রে পাড়ি দিত। এরপর তোমাদের নেক্সট প্যারা, কুষাণদের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে ভারতবর্ষে কুষাণদের রাজনৈতিক প্রতিপত্তি আভ্যন্তরীণ বাণিজ্য অপেক্ষা বহির্বাণিজ্যের উপর বহুল পরিমাণে নির্ভরশীল হয়ে উঠেছিল। কুষাণদের আড়ম্বর, বৈভব সব কিছুর মূলে ছিল এই বহির্বাণিজ্য। তাই দেখা গিয়েছে এই বহির্বাণিজ্য যখনই হ্রাস পেয়েছে তখনই কুষাণদের রাজনৈতিক প্রভুত্ব বিপন্ন হয়েছে। এই বাণিজ্য বন্ধ হয়ে যাওয়া নানা কারণের মধ্যে উল্লেখযোগ্য হল রোমের বণিকরা সমুদ্র যাত্রার জন্য নতুন পথ আবিষ্কার করেছিলেন। মৌসুমি বায়ুর গতিপথ আবিষ্কৃত হওয়ায় বহুচালিত জাহাজে করে পশ্চিমের বণিকেরা সরাসরি ভারতের দক্ষিণ উপকূলের বন্দরগুলির সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারত।
এই অবস্থার সৃষ্টি হলে পরিবর্তিত পরিস্থিতিতে প্রায় খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীর মাঝামাঝি সময় থেকে সিন্ধু উপত্যকা অঞ্চলের বন্দরগুলির গুরুত্ব হ্রাস পেতে থাকে। এর ফলে কুষাণদের যে আর্থিক বিপর্যয়ের সম্মুখীন হতে হয় তাতে সাম্রাজ্যের স্থিতিশীলতা রক্ষা করা দুরূহ হয়ে উঠেছিল। এর থেকে প্রমাণিত হয় কুষাণদের রাজনৈতিক প্রতিপত্তি অর্থনৈতিক উপাদানের উপর নির্ভরশীল ছিল। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে, অর্থাৎ তোমাদের এই প্রশ্নের উত্তরের লাস্ট প্যারা। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে প্রাচীন যুগের ভারতবর্ষের ইতিহাসে কুষাণ যুগ এক উল্লেখযোগ্য অধ্যায় সৃষ্টি করেছিল। কুষাণরা সাম্রাজ্য বিস্তার কল্পে অর্থনৈতিক বিষয়ে অত্যন্ত সচেতন ছিলেন, আর সেই কারণেই রাজনৈতিক ক্ষেত্রে কুষাণ সাম্রাজ্যের রাজনৈতিক ইতিহাসের উপর অর্থনৈতিক শক্তি সমূহের প্রভাব ছিল অপরিসীম, হাইফেন যা উপরোক্ত আলোচনায় প্রমাণিত। তাহলে আজ তোমাদের কাছে semester three paper major three paper থেকে একটি গুরুত্বপূর্ণ টেন মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের ভিডিও কেমন লাগলো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই মেজর থ্রি থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল ভিডিওগুলো এখনও দেখে উঠতে পারোনি অবশ্যই দেখে নাও। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।